একটা খেলে আরেকটা খেতে মন চাইবেই, এতটাই মজাদার গোলগোলা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ছোটবেলার একটি মজাদার খাবার গুলগুলা। আর এটা তৈরি করা খুবই সহজ, একবার দেখলেই আপনিও বাসায় তৈরি করতে পারবেন খুব সহজেই। আর খেতেও কিন্তু ভীষণ মজা, নরম তুলতুলে এই গুলগুলা। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ কুসুম গরম দুধ। দুধটাকে অবশ্যই একটু গরম রাখতে হবে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ইস্ট। কুসুম গরম দুধের মধ্যে ইস্ট দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। তো এটা মিশিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে নেব হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। এরপর দিয়ে নিলাম সামান্য একটু লবণ টেস্টের জন্য। এখন ভালো মতো করে চিনির সাথে কুসুম গরম দুধটাকে মিশিয়ে নেব। চিনিগুলো একদম দুধের সাথে ভালো মতো করে মিশে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে নিচ্ছি একটি ডিম। ডিমটাকে একটু ফেটিয়ে নিয়েই এই দুধের মধ্যেই দিয়ে নেব। তো দিয়ে ভালো মতো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন একদম মিক্সড হয়ে গেছে দুধের সাথে। দুধটা কিন্তু এই পর্যায়ে একটু ঠান্ডা হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে ভালো মতো করে মিক্স করে নেব। এখানে কিন্তু ময়দার পরিমাণটা কম বেশি লাগতে পারে। প্রথমে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এক কাপ ময়দা দেওয়ার পরে এটা অনেকটা পাতলা আছে, তো এটাকে আরও কিছুটা টাইট করে নিতে হবে। এই জন্য আমি আরও হাফ কাপ পরিমাণ ময়দা এখানে নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে ময়দা দিয়ে ভালো মতো করে মিক্সড করে নিতে হবে। এখানে একটা স্টিকি ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। তো এখানে আমি মোটমাট দেড় কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। এখন ভালো মতো করে ময়দার মিশ্রণটাকে মিক্সড করে নিতে হবে। দেখবেন যে ভেতরে যেন গোটা গোটা না থাকে। তো ভালো মতো করে মিক্সড করে নিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে আমি বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ডোটা একদম সেট হয়ে যাবে এবং এটা ফুলে ডাবল হয়ে যাবে। তো এটা তৈরি হয়ে গেছে। ভালো মতো করে আমি এটাকে মিক্স করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে বিশ মিনিটের মতো অপেক্ষা করব। বিশ মিনিট বাদেই ফিরে আসছি। দেখুন ডোটা ফুলে একদমই ডাবল হয়ে গেছে। এখন এটাকে ভেজে নেওয়ার পালা। তার জন্য আমি এখানে প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রান্নার তেল। তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, যেগুলো এই বলগুলো ফুলে ফুলে ডাবল হয়ে যাবে। তো এখন অল্প অল্প করে এরকম ময়দার ডোটাকে নিয়ে হাতের মাঝখানে দিয়ে ছোট ছোট বলের আকারে দিয়ে নিতে হবে। খুবই সহজ, সামান্য করে ময়দার গোলা এরকম করে ছেড়ে দিলেই একদমই বলের মতো গোল গোল হয়ে যাবে। আর এটা খেতে ভীষণ মজা হয়। বাচ্চারা কিন্তু স্কুলের টিফিনের জন্য এটা নিতে পারে। আর বাচ্চারা এটা খুবই পছন্দ করে। আমার বাচ্চাকে তো আমি প্রায় এটা বানিয়ে দিই, ও স্কুলে টিফিনের জন্য এটা ভীষণ পছন্দ করে। আবার এটা বানিয়েও রেখে দেওয়া যায় তিন থেকে চার দিনের জন্য। তো দেখুন বলগুলো ফুলতে শুরু করেছে। এখন এগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চুলো জালটাকে এই পর্যায়ে একদমই মিডিয়াম টু লোয়ে করে রেখে দিতে হবে।
তো এক পাশ হয়ে গেছে, পাশটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। আর এগুলো ভেজে নিতে খুব একটা সময় লাগে না। তো সবগুলো বলকে আমি উল্টিয়ে নিয়েছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো দেখুন বলগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। তো আমি এপাশ ওপাশ করে উল্টিয়ে একটু লালচে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। বলগুলো দেখে বুঝতে পারছেন যে কতটা ফুলে গেছে। তো সবগুলো বলকে আমি এরকম করে ভেজে নিয়েছি। তো একটা বল আমি একটু চেপে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে। সবগুলো বলই কিন্তু একদমই নরম তুলতুলে হবে আর ভেতরটা কোনো কাঁচা ভাবও থাকবে না। একটা বল আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকম করে খুব সহজেই এই গোলগুলাগুলো কিন্তু বাসায় তৈরি করে নেওয়া যায়, বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট রেডি করে নেওয়া যায়। তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করতে বলবেন না। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।